আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে PixPos V2.5 মডেলের এই প্রিন্টারটা দিয়ে কম্পিউটারের সাহায্যে স্টেডফাস্টের লেভেল এবং বাল্ক ইনভয়েসগুলো প্রিন্ট করবেন বা লেভেলগুলো। সো আমাদের প্রিন্টারটা কানেক্ট করতে হবে কেবল দিয়ে পিসির সাথে কম্পিউটার দিয়ে। আমরা অলরেডি কানেক্ট করে নিয়েছি, যে দেখেন লাইট জ্বলছে, এই যে লাইট জ্বলছে, তার মানে কানেক্ট আছে। এরপরে আমাদের প্রিন্টারটার মুড সুইচ করতে হবে। আমাদের ডিফল্টভাবে লেভেল করার জন্য এই প্রিন্টারটা TSPL মোডে করা আছে। সো কীভাবে মুড সুইচ করতে হয় এটা যদি আপনি না বোঝেন তাহলে আমাদের অন্য একটা ভিডিও আছে, সেটা দেখে আসতে পারেন। যেহেতু এটা আমাদের TSPL মোডে করা আছে, সো আমরা এখন লেভেল প্রিন্ট করবো, স্টেডফাস্টের লেভেল স্টিকার যেগুলো হয় এগুলো। সো আমরা একটা লেভেলের ভিতরে দিচ্ছি, এই যে দেখেন আমরা লেভেল দিয়ে দিচ্ছি একটা। আচ্ছা, এখন আপনি TSPL মোডে আছে সেটা কিভাবে বুঝবেন? আমরা প্রিন্টারটা অন করে নিচ্ছি, এই যে অন করে নিন। এখন যদি আমরা এই বাটনটা প্রেস করি, এই যে দেখেন প্রত্যেকটা গ্যাপে কিন্তু দাঁড়াচ্ছে, তার মানে প্রিন্টারটা লেভেল প্রিন্ট করার জন্য একদম প্রস্তুত, তাই না? তো আমরা পেপারটা একটু রোল করে নিই আবার, এই যে রোল করে নিচ্ছি যেন পেপারটা অপচয় না হয়। এই যে দেখেন আমরা ভিতরে দিয়ে দিচ্ছি। ওকে, পেপারটা আমরা প্রিন্টারের ভিতরে দিয়ে দিয়েছি এবং প্রিন্টারের মুড রয়েছে TSPL এবং এই পিসিটা মানে প্রিন্টারটা ক্যাবেলের দিয়ে পিসির সাথে কানেক্ট করা আছে। এখন আমরা ড্রাইভার সেট আপ করবো। এটার জন্য যে ড্রাইভারটা সেটা হলো POS 58L। এটা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন, আর আপনি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও এই ড্রাইভারটা আমরা আপনাকে দিয়ে দিব, সমস্যা নেই। সো এই যে হলো আমাদের প্রিন্টারের ড্রাইভার সেট আপ, এটা হলো POS 58L। এই যে দেখেন ইউএসবিতে অটোমেটিক কিন্তু এটা পেয়ে গেছে, দেখছেন VID এই পোর্ট। সো আমাদের কিছু করতে হবে না, আমরা জাস্ট এখানে ইনস্টলে ক্লিক করব, কাজ শেষ। ওকে, এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের পেপার সাইজটা সিলেক্ট করতে হবে। প্রত্যেকবার বা প্রত্যেকবার না, আপনি যে সাইজটা প্রিন্ট করবেন পেপারের জন্য সেই পেপারটা আপনার কিন্তু মানে কম্পিউটার থেকে সাইজ অ্যাডজাস্ট করে নেওয়া লাগবে। যেমন আমরা এই লেভেলের সাইজ হলো একটা, আবার এই যে বড় লেভেল তার সাইজ কিন্তু আরেকটা। তো আমরা এখন POS 58-এ চলে যাই, দেন প্রিন্টার প্রপার্টিতে চলে গেলাম। এখন এখান থেকে আমাদের প্রেফারেন্স এবং একটা পেপার আমরা অ্যাড করবো। আমরা অ্যাড পেপার সাইজে ক্লিক করলাম। আমাদের পেপারের ওয়াইড, আমাদের এই প্রিন্টারে হলো ওয়াইড হলো 48 mm এবং হাইট মানে আমাদের লেভেলের হাইটটা কত, এখানে হাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা আমরা বারবার বলে থাকি। যদি আপনি এখানে এই যে পেপারের হাইটটা আছে 75 mm, আপনি যদি ভুল করে 74 অথবা 70 mm দেন তাও কিন্তু হবে না, আপনার দেখা যায় যে একটার প্রিন্ট আর একটা পেজে চলে যাবে। তো এটার জন্য এই সাইজটা হলো আমার 75 mm, এটা আমার অবশ্যই এখানে মেনশন করে দেওয়া লাগবে, 48 by 75 height, then okay. এই যে দেখেন আমাদের কিন্তু পেপার সাইজটা অ্যাড হয়ে গেছে, দেখছেন 48 by 75। এখন আমরা চলে যাবো স্টেডফাস্টের প্যানেলে। স্টেডফাস্টের প্যানেলে যাওয়ার পর এই যে আমরা নতুন ট্যাব ওপেন করে নেই, কনসাইনমেন্ট, দেন আমরা এখানে চলে গেলাম লেভেল প্রিন্ট, এবং প্রিন্টে আসার পর এখানে আমাদের প্রিন্টারটা সিলেক্ট করতে হবে। আমাদের এই প্রিন্টারটার মডেল হলো POS 58L। আমরা সি মোড়ে ক্লিক করে চলে যাব POS 58L এ। এই যে দেখেন এখন দেখতে পাচ্ছেন লেভেলটার সাইজ হয়ে গেছে কেমন। এই যে চিন্তার কিছু নেই, আমরা এখন সাইজ অ্যাডজাস্ট করে নেব। পেপার সাইজ এই যে 48 by 75, এই যে দেখেন বড় হয়েছে না অনেক, এই যে দেখেন স্কেল করা ছিল, আমরা ডিফল্টে ক্লিক করলাম, ছোট হয়েছে না, ছোট হয়েছে। আমরা আরো একটু ছোট করে নেবো, কাস্টমে ক্লিক করে আমরা এটাকে 90 করে দিব। এই যে দেখেন সুন্দরভাবে হয়ে গেছে। আমরা এখন এটাকে অড পেজ দিব, কেমন স্টেড ফাস্টে একটা বাগ আছে, যেমন একটা প্রিন্ট করলে আর একটা এখানে একটা ডট ডট চলে আসে। তো আমরা এখানে অল পেজ না দিয়ে অড পেজ দিব। দেন প্রিন্টে যখন ক্লিক করব তখন কিন্তু আমাদের এটা এই যে দেখেন, আচ্ছা এখানে পেপার মনে হয় বেঁধে গেছে, এই যে বেঁধে গেছে, সমস্যা নেই, আমরা আরেকটা প্রিন্ট দিই, এটা কেটে ফেলে দিই, আমরা আবার একটা প্রিন্ট দিই, প্রিন্ট অড পেজ, এই যে দেখেন, এই যে দেখেন প্রিন্ট হয়ে গেছে, তাই না? এখন আপনার কাছে মনে হতে পারে লেখাটা একটু হালকা, একটু গাঢ় করতে হবে। আমি গাঢ় কীভাবে করবেন সেটাও দেখাই দিচ্ছি। সেটিংসে চলে যাব, প্রিন্টার প্রপার্টিজ, অ্যাডভান্স অথবা কালার ম্যান, এই যে প্রিন্টার প্রেফারেন্সে যাব। প্রেফারেন্সে যাওয়ার পরে এই যে দেখেন ইমেজ অ্যালগোরিদম দেখতে পাচ্ছেন, এখানে কোন ইমেজ অ্যালগোরিদম এটা কাজ করে, এই যে ব্ল্যাক, যত আপনি ব্ল্যাক, এই যে দেখেন এটা দিয়ে দিচ্ছি। আমি চাইলে এখানে এটা বাড়াতে কমাতে পারবো, আমি এটা বেশিটাই দিয়ে দিই, ওকে দিয়ে দিচ্ছি। এখন আমরা আবার একটা প্রিন্ট দিই, অট পেজ সিলেক্ট করে দেবো, প্রিন্ট। এখন দেখেন কালার, এই দুইটার কম্পারিজন করলে আপনি বুঝতে পারবেন যেটা হালকা এটা গাঢ়। তো যেহেতু আপনারা করবেন, আপনারা একটু অ্যাডজাস্ট করে গাঢ়টাই করে নেবেন, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। এখন আমি আপনাদেরকে বাল্ক প্রিন্ট দিয়ে দেখাবো যে স্টেড ফাস্টের বাল্ক ইনভয়েস প্রিন্ট দেওয়ার জন্য আমরা কোথায় যাব। বাল্ক প্রিন্ট এখান থেকে নিব, বাল্ক প্রিন্ট বেশি না, মাত্র দুইটা দিব আমরা, দুইটা জাস্ট দেখার জন্য। লেভেল প্রিন্ট দুইটা, সুন্দরভাবে প্রিন্ট হয়ে কিন্তু বেরোচ্ছে, এই যে বেরোয় গেছে। সেভাবে করে আপনি চাইলে স্টেড ফাস্টের লেভেলগুলো প্রিন্ট করতে পারবেন আমাদের PixPos V2.5 মডেলের প্রিন্টারে দিয়ে। আর এরপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাদের সাপোর্টে কল করতে পারেন সকাল 10টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।